আসসালামু আলাইকুম বন্ধুরা, চ্যানেল ফ্রেশ একটু ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা কিন্তু বর্তমানে টিকটক কিংবা আদার যেসব সোশ্যাল সাইডে কিন্তু দেখতে পাচ্ছি এই যে আমাদের বত্রিশ কে অথবা হচ্ছে আমাদের এইট কে কিংবা ফোর কে অথবা ষোলো কে এই ধরনের ছবিগুলো কিন্তু আমরা বর্তমানে অনেক পরিমাণে ট্রেন্ডিংয়ে দেখতে পাচ্ছি যে অনেকেই কিন্তু এই এই অ্যাপ মানে আর কি এই সাইট থেকে আর কি মানে ছবিগুলো এডিট করে অনেক পরিমাণে ভাইরাল থাকতেছে, যেগুলো আপনারা কীভাবে এডিট করবেন আপনারাও কিন্তু অনেকে এডিট করতে পারতেছেন না। আপনাদের নিজেদের ছবি কিংবা আপনার আত্মীয় স্বজন অথবা ন্যাচারাল কোনো ফটো কিন্তু খুব ভালোভাবে আপনি এখান থেকে বত্রিশ কে এডিট করতে পারবেন। এখন কীভাবে এডিট করবেন আজকে ভিডিওতে ফুল বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই এখনই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা এখনও ফেসবুক পেজ অথবা এই আমাদের টিকটক যে অ্যাকাউন্টটা ফলো করে নাই অবশ্যই কিন্তু ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন। তাহলে ফার্স্ট অফ অল আপনাকে এই ধরনের পিকচারগুলো এডিট করার জন্য কিন্তু আপনাকে ভালো একটা ব্রাউজারে যেতে হবে। অবশ্যই আপনারা হার্ডলি কোন ব্রাউজার আছে সেই ব্রাউজারে চেষ্টা করবেন। আপনারা কিন্তু ভালো ব্রাউজার না হলে কিন্তু এখান থেকে আপনার যে ছবিগুলো কিন্তু এডিট করতে অনেক পরিমাণ সমস্যা হবে। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো অবশ্যই আপনার ক্রোম ব্রাউজারে যাবেন অথবা আপনারা ভালো কোনো ব্রাউজারে ট্রাই করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ছবিগুলো এডিট করতে অনেক পরিমাণ সুবিধা হবে। জাস্ট আপনি এখান থেকে সার্চ দিবেন হচ্ছে K R E A A I, just এটা লিখে আপনি সার্চ দিবেন। আপনার আপনারা এই যে আমার ডিসপ্লেতে যেটা দেখতে পাচ্ছেন আর কি, মানে জাস্ট এটা লিখবেন। এটা লিখার পরে এখানে আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর পরে কিন্তু আপনার ফার্স্ট একটা ওয়েবসাইট চলে আসবে, যে কিরিয়া যে ওয়েবসাইটটা ফার্স্টেই কিন্তু আপনাদের সাজেস্ট করবে আর কি। আপনারা জাস্ট এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক দেওয়ার পর পরই কিন্তু এখানে আপনাদের একটা কাজ করতে হবে। ফার্স্ট অফ অল কিন্তু এখানে আপনাদের একটা অ্যাকাউন্ট মেক করতে হবে, কারণ অ্যাকাউন্ট মেক যদি না করেন এখান থেকে কিন্তু আপনারা ছবিতে কাজ করতে পারবেন বা ছবিগুলো কিন্তু ডাউনলোড করতে পারবেন না। সেক্ষেত্রে আমরা এখানে জাস্ট সাইন আপের উপরে ক্লিক করে দিব। সাইন আপের উপরে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু আপনাদের মেইলের অপশন চলে আসছে। এখান থেকে আপনারা মেল আর কি মানে এখানে দিয়ে আপনি কনফার্ম করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে ছবিগুলো এডিট করতে পারবেন। আপনি যদি চান আপনি মেল দিয়ে কিন্তু করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আর আপনি চাইলে আপনার ফোনে যে মেলটা আছে সেই ফোনের সাথে কিন্তু এটা লগ ইন করে নিতে পারবেন। আমরা আমাদের ফোনের মেল যেটা আর কি অ্যাক্টিভ আছে সেই মেলের সাথে লগ ইন করবো। সেহেতু এখানে এই যে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবো, ঠিক আছে। এখান থেকে আমরা কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবো। ক্লিক করার পরে আমাদের ফোনে যতগুলো মেল আছে মেলগুলো কিন্তু শো করতেছে। আমরা যে কোনো একটা মেল এখান থেকে আর কি এখান থেকে কনফার্ম করে দিব। কনফার্ম করে দেওয়ার পরে এখানে দেখেন কন্টিনিউ যে অপশানটা আছে, জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করে দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদের অ্যাকাউন্ট কিন্তু অলরেডি মেক করা শেষ। জাস্ট আপনার কিন্তু মেক করতে আপনার পাঁচ সেকেন্ড টাইম লাগবে একটা অ্যাকাউন্ট মেক করতে। তারপরে এখান থেকে আমাদের যেহেতু এনহ্যান্সার করতে হবে, অর্থাৎ একটা ছবিকে ষোলো এক্স অথবা বত্রিশ এক্সে নিয়ে যেতে হবে, অর্থাৎ ক্লিয়ারে নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে উপরে এই যে আমি একটু জুম করে দেখাবো, এখানে যে বাম সাইডে যে আপনার থ্রি ডট আসে, জাস্ট আপনি বাম সাইডে থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে যে এনহ্যান্সার আছে, ঠিক আছে, এনহ্যান্সার একটা ক্লিক করে দিবেন। সরি, আমি এনহ্যান্সার ক্লিক করে নাই।
এখানে দেখেন আমি আবার থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে লাস্টের তিন নাম্বার কিন্তু এলহ্যান্সার, ঠিক আছে, এই তিন নাম্বার এলহ্যান্সার আপনি জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনার এমন ধরনের ইন্টারফেসটা এখানে শো করবে। তারপরে এখান থেকে আপনাকে একটা ছবি সাজেস্ট করতে হবে। এখানে দেখেন আমাদের প্লাস আইকন আছে, কিন্তু জাস্ট আপনি প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার যে গ্যালারিটা কিন্তু চলে আসবে। তারপরে এখান থেকে আপনি যে ফটোটা এডিট করবেন, আপনি আপনার ফটো এডিট করতে পারেন অথবা ন্যাচারাল যে কোনো ফটো এডিট করতে চান ষোলো কেতে কিংবা বত্রিশ এক্সতে, সেক্ষেত্রে আপনাকে এখানে ছবি সিলেক্ট করার পরে এখান থেকে ডান অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পরে কিন্তু এখানে আমাদের একটু লোডিং নিবে, অর্থাৎ এখানে কিন্তু আপনার ছবিটা এখানে চলে আসবে। তারপরে এই ছবিতে আমাদের কাজ করতে হবে। এখানে আমার ডেস্কটপ মোড করা ছিল, আমি ডেস্কটপ সরি আমার এখানে ডেস্কটপ মোডটা করা ছিল না, যার ক্ষেত্রে কিন্তু আমি এখান থেকে ডেস্কটপ মোডটা করে নিলাম। এই যে এখানে আপনি ডেস্কটপ মোডটা অবশ্যই করে নেবেন। করে নেওয়ার পরে এখানে আবার আপনাকে এখানে ছবিটা সিলেক্ট করতে হবে। আমার কিন্তু ছবিটা সিলেক্ট করছিলাম, সেটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, কেননা ডেস্কটপ মোড থাকলে কিন্তু এখান থেকে আপনি ভালোভাবে ছবিটা আর কি মানে বুঝতে পারবেন যে আপনার সেটিংগুলো সম্পূর্ণ কিন্তু এখানে ডিসপ্লে উপর শো করবে। ডেস্কটপ মোড যখন করবেন না তখন কিন্তু আপনার ডিসপ্লে উপরে মানে এটা বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু কাজটা ভালোভাবে করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ মোডটা করে নেবেন। জাস্ট ক্লিক করার পর এখানে আপনি ছবিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখেন আপনার অপশন আছে two X, four X, eight X এবং সিক্সটিন এক্স আছে। এখানে আপনি জাস্ট এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক দেওয়ার পরে আছে এখান থেকে যে এই যে এআই স্ট্রেংথ যেটা আছে ফুল করে দিবেন, একশো করে দিবেন আর কি যেটা আছে। তারপর রিসোলিউশন ব্যালেন্স স্ট্রেংথ এটাও ফুল করে দিবেন। জাস্ট ফুল করে দেওয়ার পরে এখান থেকে আপনার কাজটা হচ্ছে আপনি এই ষোলো এক্স তো অবশ্যই ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে নিচের দিকে যদি স্ক্রল ডাউন করেন এখানে কিন্তু আপনার ইল্যান্সার যে অপশনটা আছে ইল্যান্সার উপরে জাস্ট ক্লিক করে দিবেন। ইল্যান্সারের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার যে ফটোটা কিন্তু মেক করা অলরেডি শুরু হয়ে যাবে। আপনাকে কিন্তু এখানে অবশ্যই একটু টাইম নিতে হবে, কারণ এখানে কিন্তু ইল্যান্সার হতে অনেক টাইম লাগে, যেহেতু এটা অনেক ক্লিয়ার পেন্ট হয়ে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে একটু টাইম নিতে হবে। আমরা অপেক্ষা করবো আমাদের ছবিটা যতক্ষণ পর্যন্ত আর কি এডিট না হয়। তারপর পরেই কিন্তু এখানে আমাদের এলেন্সারটা শেষ হবে। তারপরে দেখেন আমরা যদি নিচের দিকে একটু খেয়াল করি, এখানে কিন্তু আমাদের ফটোটা আস্তে আস্তে কিন্তু এখানে আমাদের লোডিং নিতেছে, অর্থাৎ আমাদের কাজটা কিন্তু অলরেডি শেষ। কিন্তু আপনার কাজটা যদি আপনি বেটার পারফরমেন্স চান সেক্ষেত্রে কিন্তু এই ছবি আপনাকে আবার একবার রিল্যান্সার করতে হবে। নেক্সটে যদি আরও একটু পারফরমেন্স আরও ভালো চান সেক্ষেত্রে কিন্তু আর একবার রিল্যান্সার করতে হবে। এবং কিন্তু আপনি বত্রিশ কিংবা আপনি হচ্ছে আপনি চৌষট্টি এক্সও করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এটা মানে আবার ডবল ডবল করে এখান থেকে রিল্যান্সারটা করে নিতে হবে। একসাথে কিন্তু আপনি এখান থেকে বেটার কোনো পারফরমেন্স পাবেন না। সেক্ষেত্রে কিন্তু দুই থেকে তিনবার ট্রাই করলে কিন্তু আপনি বেটার একটা পারফরমেন্স পাবেন, যেমন ধরনের আপনার টিকটকে দেখতে পারেন আর কি, ওইরকম ধরনের পারফরমেন্স কিন্তু এখান থেকে দেখতে পারেন। তারপর এখান থেকে আমি জুমটা ছোটো করে নিব, তারপরে এখানে ছবির উপরে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে দেখেন আমাদের আমাদের কিন্তু বেটার পারফরমেন্স কিন্তু ফার্স্ট টাইমে চলে আসছে প্রায়। জাস্ট এইটার উপরে এখন ছবির উপরে যদি আমরা ক্লিক করি, সরি এখানে আমরা যদি একটু জুম করি ডান সাইডে, এখানে কিন্তু আমাদের ডাউনলোড অপশন আছে, জাস্ট এখান থেকে ডাউনলোড করে দিব। ডাউনলোড করার পর পরই কিন্তু এখানে আমাদের ছবিটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে।
এখন আমরা গ্যালারিতে দেখবো যে আমাদের ছবিটা ডাউনলোড হয়েছে নাকি। হ্যাঁ, এখান থেকেই কিন্তু আমাদের ছবিটা এখনও ডাউনলোড হয় নাই, সরি, এখান থেকে আমাদের ডাউনলোডের উপরে ক্লিক পড়ে নাই, এখানে অ্যালাউ দিতে হবে। এখানে অ্যালাউ দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ছবিটা ছিল ওনলি কিন্তু হচ্ছে তেরো কেবি, এখন এই ছবিটা কিন্তু আমাদের হয়ে গেছে অর্থাৎ ফোর পয়েন্ট সেভেন জিরো, মানে চার পয়েন্ট সত্তর, মানে আপনারা বুঝতে পারতেছেন একটা কেবির ছবি ছিল মাত্র চোদ্দো কেবির ছবি, আমাদের কিন্তু অলরেডি অনেক পরিমাণ আপনার আমাদের রেজলিউশন কিন্তু ছবির উপরে বাড়াই দিছে। সেটা কিন্তু আপনাদেরকে আমি যদি দেখাই একটু, এখান থেকে দেখেন আমাদের ছবিটা ছিল কিন্তু এই ছবি, এখন হয়ে গেছে কিন্তু এইটা। এখন এটাকে আরও একটু বেটার পারফরমেন্স আমরা আশা করব, সেক্ষেত্রে কিন্তু এই ছবিটা আরও একবার দেওয়া লাগবে। আমরা আর একবার দিয়ে দেখবো যে আমাদের ছবিটা আসলে কেমন পারফরমেন্স হয়। আপনারা যদি আপনাদের ছবিটা মানে বেটার পারফরমেন্স আবার চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা যেটা এডিট করছেন ওইটা আবার সিলেক্ট করবেন, এখান থেকে ডান দিবেন, আবার এই লেন্সের এখান থেকে ফুল করে দিয়ে এখানে আপনারা জাস্ট এই লেন্সের আবার ক্লিক দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ছবিটা আবার এডিট শুরু হয়ে যাবে। তারপরে কিন্তু আমাদের যে ছবি কিন্তু আবারও লোডিং নিয়ে নিচ্ছে, এখানে কিন্তু আমাদের ছবিটা চলে আসছে। এবার কিন্তু দেখেন এই ছবিটা ফুললি কিন্তু বত্রিশ কে রেজলিউশন প্রায় হয়ে গেছে, আমরা যেমনটা আর কি টিকটকে দেখি সেই রকমই কিন্তু হয়ে গেছে। এই ছবিটা আমরা আবারও ডাউনলোড করব, জাস্ট এখান থেকে ডাউনলোডের উপরে ক্লিক করব, অ্যান্ড এখানে যে ডাউনলোড অপশন লেখা আসবে এটার উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের একটু লোডিং নিবে ডাউনলোডের হওয়ার জন্য। আপনার যে সেটিং চলে আসছে কিন্তু এটা কিন্তু আর একটু মানে এমবি বাড়ছে, কিন্তু খুব একটা কিন্তু বাড়ে নাই, অর্থাৎ এক এমবি মতো কিন্তু আপডেট হয়েছে ছবিটা আরও। তারপর এখান থেকে আমাদের ডাউনলোডটা হয়ে গেছে। এখন আমরা যে ছবির কোয়ালিটিটা দেখবো আসলে আমাদের ছবিটা আর কি কেমন হয়েছে এডিট করা। জাস্ট আমরা গ্যালারির উপরে চলে গেছি, চলে যাওয়ার পরে এখান থেকে ছবিটার উপরে ক্লিক করবো। এই ছবিটা আমার ডবল হয়েছে, আমি এটা ডিলিট করে দিব, নাহলে বেটার পারফরমেন্স কোনটা কি আপনারা বুঝতে পারবেন না। এইবার আপনাদেরকে যদি দেখাই, এটা কিন্তু আমার মেইন ছবি ছিল, এটা থেকে একটু বেটার পারফরমেন্স মানে দিছি, এডিট করছি, সেটা এই হয়েছে, তার থেকে একটু বেটার পারফরমেন্স কিন্তু এই হয়েছে। এটা কিন্তু ফুললে বত্রিশ হয়ে গেছে। আপনারা কিন্তু এরকম ছবি এডিট করে কিন্তু আপনি টিকটকে কিংবা আদার সোশ্যাল সাইটে কিন্তু খুব ভালোভাবে ছাড়তে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার আর কি ছবিগুলো কিন্তু বেস্ট একটা রিয়াকশান পাবেন এবং কিন্তু আপনার ছবিগুলো কিন্তু অনেক পরিমাণ ভাইরাল হবে। আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা অনেক লং হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, এমন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।